Good evening everyone, welcome back to my channel. তো আজকে ব্যাকগ্রাউন্ড দেখে আশা করছি বুঝতেই পারছো আমি আমার বাপের বাড়ি এসেছি। তো বিকালবেলা এখন রেডি হয়ে গেছি সবাই মিলে, এখন যাব ফুডি বাঙালিতে খেতে। আজকে রাজা এসছে, মানে আমার বর এসছে এই বাড়িতে। তো বাবা বললো চ সবাই মিলে খেয়ে আসি। এবার আমরা সবাই মিলে রেডি হচ্ছি, হয়ে সবাই বেরোবো, গিয়ে দেখা যাক কি অর্ডার করি, গিয়ে দেখা হচ্ছে।
তো তারপর আমার বর এখানে চলে এসছে, আর আমার মামা আমার বরকে যে জামাটা দিয়েছে পুজোয় সেটা পরেও দেখছে। আর আমি বলছিলাম একটু ভালোভাবে দাঁড়া, ওর জন্য শাহরুখ খানের মতো হাত তুলে দেখাচ্ছে একবারে। আর জামাটা ভীষণ সুন্দর হয়েছে, ও এরম গেঞ্জি পরতে ভালোবাসে। প্রথমে রঙটা নিয়ে কনফিউজ ছিলাম, কিন্তু ভালোই লাগছে ওকে পরে। মা বলছে একটু বড় হয়েছে না, এখানটা টিকে দিলে ভালো হবে। আমি বললাম এ কি পাঞ্জাবি নাকি যে তুমি টিকে দেবে? আর এখানে বোন বসেছিল, আর বোনকেও আমি যে জামাটা দিচ্ছি সেটা পরিয়ে দেখিয়ে নিলাম। আর তারপর আমরা বেরিয়ে গেছিলাম রেস্টুরেন্টের উদ্দেশ্যে। তো আমরা ঠিক করেছিলাম সবাই মিলে গিয়ে রেস্টুরেন্টে খাবো, কিন্তু এবারে বোনকে নিয়ে যাইনি, বোনের শরীরটা ভালো নেই, পেটটাও ঠিক নেই, জ্বর এসছে, ওর জন্য ওকে বললাম তোকে এবারে বোনে নিয়ে যাচ্ছি না, পরের বার যখন যাব তোকে নিয়ে যাব। আর দেখতে দেখতে আমরা রেস্টুরেন্টের কাছে চলেই এসেছি। এই রেস্টুরেন্টটা তো মোটামুটি আপনারা সবাই চিনেই গেছেন, ফুডি বাঙালি। এখানে রান্না নিয়ে কোনো কথা হবে না, অসাধারণ রান্না হয়। আগেরবার আমরা পুরো মেনু কার্ডটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আপনারা কে কে শেওড়াফুলিতে ফুডি বাঙালিতে খেয়েছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি না খেয়ে থাকেন একবার এসে মাস্ট ট্রাই। অ্যাম্বিয়েন্স যত ভালো, খাওয়া দাওয়া আরও ভালো। তো আমরা এখানে ঢুকে গেছি। আর আমি এখানে বলছিলাম যে আগেরবারও এই সিটেই আমরা বসেছিলাম, কিন্তু ওই সিটটা আর বসিনি। আমার বর বললো ওই দিকটায় চলো, আগেরবার তো এই দিকটা বসেছি, ওর জন্য ওর অপোজিটে যে টেবিলটা ছিল সেখানে আমরা বসেছিলাম। আর এখানে আমি বসে বসে মেনু কার্ডে দেখছিলাম কি নেবো। ফার্স্টে ভেবেছিলাম বিরিয়ানি নেবো, কিন্তু ওনাদের যখন অর্ডার নিতে এলো জিজ্ঞাসা করলাম, বললো বিরিয়ানি শেষ। তো আমরা কি করি, প্রত্যেকবার সবাই মিলে গেলে না ঘুরিয়ে ফিরিয়ে নিই, তাহলে অনেক রকমের জিনিস খাওয়া হয়। আর বিরিয়ানি যেহেতু ছিল না, তো রাইস তো আমি নেবোই। মিক্সড রাইস আমার এখানে ফেভারিট। আগেরবার চিকেন রাইসটা ট্রাই করেছিলাম, কিন্তু এবারে মিক্সড রাইস খেয়ে আমি আরও বড় ফ্যান হয়ে গেছি।
অর্ডার করলে সহেলি মেনু কার্ড দেখতে দেখতে।
তো আমরা অর্ডার করেছি তান্দুরি বাটার চিকেন, তারপর হচ্ছে আফগানি চিকেন অর্ডার করেছি, একটা আমার জন্য মিক্সড রাইস অর্ডার করেছি, একটা কি নান, বাটার নান, চারটে বাটার নান, লাচ্চা পরোটা অর্ডার করেছি।
হুম।
আপনারা যদি কেউ ফুডি বাঙালিতে যান, এই আফগানি চিকেনটা ট্রাই করবেন, মাস্ট রেকমেন্ড করলাম আমি। মানে অসাধারণ খেতে। মালাই টিক্কা কাবাবকে চিজ ক্রিম, তারপর সামান্য দুধও মনে হয় দিয়েছিল, সব দিয়ে একটা হোয়াইট গ্রেভিতে ম্যারিনেট করে, মানে ওটাকে কুক করে ভালো করে দেয়। এই যে এটা হচ্ছে আফগানি চিকেন, মানে এত ভালো খেতে না, মানে মুখে দিলে মনে হচ্ছে পুরো মেল্ট হয়ে যাচ্ছে, এত ভালো খেতে। আর রাইসটা নিয়ে তো কিছু বলারই নেই। এদের রাইসে না প্রত্যেকবার আমি দেখেছি মিক্সড রাইসে একটা স্মোকি ফ্লেভার দেয়, যে কারণে খেতে আরও বেশি ভালো লাগে।
রাইসটা হেভি করে। এটা যা করে এটা আমি শুধুই খেয়ে নিতে পারবো, এটা যা করে। আজকে আমরা নতুন অনেক কিছু নিয়েছি।
এটা হচ্ছে খিচুড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে খিচুড়ি। এই যে এটা তন্দুরি বাটার চিকেন যেটা দিয়েছে, এত ভালো বাটারের টেস্ট আসছে, আর মানে মুখে দিলে পুরো মিলিয়ে যাচ্ছে, দারুণ করেছে, দারুণ।
হুম হুম।
আর রাইসটা নিয়ে নতুন করে কিছু বলার নেই, রাইসটা আমি আগের বারও খেয়েছি, ওরা হেভি করে। এই পরোটাটা ফার্স্ট খাচ্ছি, এটা কি পরোটা না?
লাচ্ছা পরোটা,
লাচ্ছা পরোটা। এটা ভীষণ সফট, ভীষণই সফট। এটার সাথে এই কম্বিনেশনটা যা যাচ্ছে না, মানে পুরো স্বর্গ।
আর আপনারা এখানে যদি মিক্সড রাইস নেন, ফার্স্টে একটা বোল অর্ডার করবেন, কারণ একটা বোলে ওরা যা রাইস দেয় দুজনের জন্য সাফিসিয়েন্ট, দুটো মানুষ ভালোভাবে খেয়ে নিতে পারবেন। আর কত চিংড়ি কত চিকেন দিচ্ছে সেটা তো দেখতেই পাচ্ছেন, যথেষ্ট বড় বড় চিংড়ি দেয়। আর আফগানি চিকেনটা মাস্ট ট্রাই। এরপর আমরা নিয়েছিলাম মাসালা কোক। এখানে আমার মা হয়তো কিছু একটা বলছিল, যে কারণে আমি হেসেই যাচ্ছি হেসেই যাচ্ছি। কোকটা এত ভালো খেতে ছিল।
খেতে ভালো। অনেকটা কিরম বলতো, সে কালো যে গোলা, না কালো গোলাগুলো যেরকম হয় ওইটা।
মাসালা সোডা।
এটা আমাদের বাড়ির, এটা হচ্ছে আমাদের বাড়ির কালু, আমাদের কালু, কালু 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 রে, তোমার কুটু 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 কালু, গুড কালু একটু করে দে, হু করে দে, হু। হুম হুম হুম। এটা কালুর ছেলে মেয়ে, এই যে এই একটা, এই একটা। কি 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 হয়েছে? দিলাম তো বিস্কুট, দিলাম তো। কি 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 হয়েছে? কি কি বল? আর নেই, যাও চলে যাও। আর নেই তো, আর কত দিয়ে দেবো? দিলাম তো, দুটো তো দিলুম, আর নেই, আর নেই, যাও চলে যাও, যাও আবার কালকে, কালকে আবার কালকে, কালকে আবার, আবার কালকে, ঠিক আছে? মা তো দিল, হ্যাঁ দিল তো মা, মাই তো দিল। আমি একটা দিলাম, মা একটা দিল। মা তোমায় দেখছে দেখো না।
আর দেবে না মা, যাও আবার কালকে, কালকে আবার কালকে, কাল আসবে, আবার কাল রাত্রিরে আসবে, ঠিক আছে?
কালুকে আদর করার পর আমি বাড়িতে ভিডিও কল করেছিলাম আমার বরকে যে মালাইকে একটু দেখাও কি করছে, ওর কথা খুব মনে পড়ছিল, বেচারা মন খারাপ করে শুয়েছিল। তো ওকে বলছিলাম তুই চিন্তা করিস না, আমি কদিনের মধ্যেই চলে আসবো। আর চুপ করে কিরম শুনছে দেখুন, এই প্রথমবারও ভিডিও কলে এত ভালো রেসপন্স দিল।
কি হয়েছে মানাই? মানটাই, মানটাই কোথায়, কোথায় আমি, কোথায় রে, কোথায় আমি, কোথায়, কোথায় আমি, কোথায়, কোথায় এসছি রে? হ্যাঁ কোথায় এসছি, কোথায় এসছি,
ডাকছে,
কোথায় এসছি মা, কোথায় এসছি? চলে আসবো তো মালাই, মন খারাপ করে না মা, মন খারাপ করে না, চলে আসবো আমি, তাড়াতাড়ি চলে আসবো, মন খারাপ করে না। তুমি তো সোনা মেয়ে, আমার সোনা মেয়ে তুমি। মন খারাপ করে বসে।
হ্যাঁ,
ও রাত্রির বেলা মনে পড়ে যে মাটা গেল কোথায়, সারাদিন ছিল না।
আমি যখন এসছি তখনও ওরকম তোমার ছিল তোমার।
হ্যাঁ, ও শরীর ঠিক আছে তো, এরকম চুপ করে শুয়ে আছে। বাবা লে বাবা লে বাবা লে।
এসে আমাদের পাড়ার কালুকে খেতে দিয়ে মালাইয়ের সঙ্গে একটু ভিডিও কল করে কথা বললাম। আর এই শাড়িটা আমার মা আমার শাশুড়ি মাকে দিচ্ছে, ভীষণ সুন্দর দেখতে। আর এবারে দেখি হঠাৎ করে বাবা অফিস থেকে মায়ের জন্য আর আমার জন্য শাড়ি কিনে এনেছে। বললো নাকি কে শাড়ি বিক্রি করতে এসেছিলো, সব মহিলারা কিনছিল, আমারও দুটো শাড়ি পছন্দ হয়েছে, তোর মায়ের জন্য আর তোর জন্য নিয়ে এসেছি। মানে এত বছরে বাবা প্রথম আমাদের জন্য নিজে থেকে শপিং করে নিয়ে এসছে, মানে এত ভালো লেগেছে। আর এনেওছে খুব সুন্দর রংটা। মানে আমি আর মা তো পুরো সারপ্রাইজ হয়ে গেছিলাম, এত বছরে বাবা প্রথম নিজে থেকে পছন্দ করে কিছু নিয়ে এসছে। আর তারপরের দিন আমার বরের ছিল নেমন্তন্ন, আমাদের বাড়িতে মাটন হয়েছিল, ভাত হয়েছিল, পোস্তর বড়া হয়েছিল। আর ওর জন্য একটু মাটনের স্টু রেখেছিলাম, মানে সেদ্ধ করা মটনটা খেতেও ভীষণ ভালোবাসে, ওটা রেখেছিলাম। তারপর তো মটন কষা যেরকম হয় সেটাও হয়েছিল। আর বললাম না বোনের যেহেতু শরীর খারাপ, ওর জন্য ও মটন স্টুটা দিয়েই খেয়েছিল। আর মাটনটা বাবা এত ভালো করেছে আর এত ভালো কুক হয়েছে, আহা হা হা, কি বলবো, স্বর্গ স্বর্গ পুরো।
আগে পোস্তর বড়াটা দিয়ে খাও, মায়ের হাতে তো খাওনি পোস্তর বড়া আগে।
আচ্ছা,
চকলেটটা।
নরম একদম।
ভালো হয়েছে,
খেতে একটু লেবু নিয়ে তোর বড়া নুন দিয়ে এবার ভালো লাগে।
ভালো হয়েছে খেতে?
হুম, হেভি লাগে।
হ্যাঁ, দিবে দাও না।
টিপে দেবো।
ও টক।
পিঙ্ক পুরো একদম হেভি, পুরো নরম হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
সেদ্ধও হয়েছে খুব সুন্দর
খেয়ে বলছি।
হয়েছে।
হেভি হয়ে যাচ্ছে।
তো আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আর পাশে থাকা বেল আইকনটা হিট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও। Till then, tata.